আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2023 সালে এসে আপনি যদি বাড়ি নির্মাণের কথা ভেবে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এটি হচ্ছে রেড ব্রিক্স, এটি হচ্ছে কংক্রিট ব্রিক্স। রেড ব্রিক্স এবং কংক্রিট ব্রিক্সের ভিতরে পার্থক্য কি, এরই খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো ভিউয়ার্স, এটি দেখতে পাচ্ছেন লাল ইট, রেড ব্রিক্স, আর এটি হচ্ছে কংক্রিট ব্রিক্স। এটি কংক্রিট ব্রিক্স, এটি আর ওটির সাইজের ভিতরে কোনো তফাৎ নেই। এটি লম্বা হচ্ছে 10 ইঞ্চি, পাশে হচ্ছে 5 ইঞ্চি, এদিকে হচ্ছে 3 ইঞ্চি। একদম আপনারা দেখতে পাচ্ছেন লোগো সহকারে, SBB logo সহকারে দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই কংক্রিট ব্রিক্স আপনারা কিভাবে বাড়িতে বসেই খুবই কম খরচে সিমেন্ট বালু দিয়ে তৈরি করতে পারবেন এই ফর্মার মাধ্যমে। আমরা এমআর মেশিনারিজ এই ধরনের কংক্রিট ব্রিক্স তৈরির ফর্মা তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন লোগো সহকারে একবারে 3 পিস করে রেড ব্রিক্সের বিকল্প কংক্রিট ব্রিক্স তৈরি করা যাবে। মোটামুটি আপনি দিনে 700 থেকে 1000 পিস কংক্রিট ব্রিক্স অনায়াসে তৈরি করতে পারবেন এই ফর্মার মাধ্যমে। রেড ব্রিক্সটি আপনি দেখতে পাচ্ছেন এটি বাঁকা, এদিকে বাঁকা, এদিকেও বাঁকা। বাঁকা থাকার কারণে ওয়াল অত ফিনিশিং হয় না, তাতে করে প্লাস্টার অনেক বেশি প্রয়োজন পড়ে। আর এটি হচ্ছে কংক্রিট ব্রিক্স, এটি একদম স্টেট বাই স্টেট খুবই কম্প্যাক্ট একটি জিনিস, আপনারা দেখতেই পাচ্ছেন। এটি ব্যবহারে দেয়ালে প্লাস্টার খুবই সামান্য প্লাস্টারেই দেয়াল কমপ্লিট হয়ে যায়। আর একটি কংক্রিট ব্রিক্স কিন্তু আপনি বাড়িতে বসেই তৈরি করতে পারছেন এবং মাত্র 7 টাকা খরচে, 7 টাকা খরচে আপনি একটি কংক্রিট ব্রিক্স বাড়িতে বসেই তৈরি করতে পারছেন। আর আপনার একটি রেড ব্রিক্সের প্রাইস পড়তেছে হলো, কেনা পড়তেছে 14 টাকা, আপনার কেরিং সহ পড়তেছে 15 টাকা। তা আপনি কেন 15 টাকা খরচ করে একই জিনিস একই ওর থেকে আরো অনেক ভালো, যেমন আপনার রেড ব্রিক্স যদি লাগে 1000 পিস, সেখানে কংক্রিট ব্রিক্স লাগবে মাত্র 900 পিস, 100 পিস আপনি সাশ্রয় পাচ্ছেন এবং সেক্ষেত্রে প্লাস্টারের কোনো খরচ নেই, প্লাস্টার ছাড়াই আপনার দেয়াল এমনিতেই ফিনিশিং হবে। তো ভিউয়ার্স, কংক্রিট সলিড ব্রিক্স তৈরিতে অবশ্যই বালু সিমেন্টের ব্যবহার করতে হবে আপনাকে। কি কি রেশিওতে ব্যবহার করবেন তাও আমি বলে দেবো। তো রেশিওটা হচ্ছে 3 ব্যাগ দিতে হবে সিলেকশন বালু, সাথে 1 ব্যাগ দিতে হবে সাদা বালু এবং দিতে হবে 1 ব্যাগ সিমেন্ট এবং 250 গ্রাম কেমিক্যাল। এই মিশ্রণটির সমন্বয়ে মোটামুটি 140 থেকে 50 পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যাবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা এই ফার্মার মাধ্যমে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করেছি লোগো সহকারে, যেটাতে আপনারা দেখতে পাচ্ছেন SBB নামে লোগোটা তৈরি করা হয়েছে। আপনি লোগো সহকারে ফর্মা নিতে চান, যে কোনো লোগো সহকারে তৈরি করে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা এমআর মেশিনারিজ এই ধরনের কনস্ট্রাকশন রিলেটেড যন্ত্রপাতি তৈরি করে থাকি। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের ফর্মা আছে, যেমন হলো ব্লক, আপনার সলিড ব্রিক্স, 8 ইঞ্চি হলো ব্লক, এই ধরনের বিভিন্ন টাইপের ফর্মা আমরা তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করার ফর্মা নিয়ে নিজে হাতে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করে বাড়ি নির্মাণ করতে চান খুবই কম খরচে, তো স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করুন, ফোন করে সরাসরি ফর্মা অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশ জুড়ে এই ধরনের ফর্মা ডেলিভারি করে থাকি। যারা ফর্মা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মা অর্ডার করুন। তো ভিউয়ার্স, কথা না বলে চলুন ভিডিওতে চলে যাই, কিভাবে এই ফর্মার মাধ্যমে একবারে 3 পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যাবে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে আমি দেখাবো।